When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for.
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে সোমবার, আর সোমবারের ব্লগটা আমি এভাবেই শুরু করছি। সবে মাত্র স্কুল থেকে এলাম, এসে দেখছি ফ্রিজে জল ছিল না, ফ্রিজে জলের বোতল রাখলাম আর একটা ছোট্ট ফ্রুটির পাউচ বের করেছি। তো কালকে একটা ভিডিওতে দেখছিলাম এইসব পাউচে নাকি বিষ মেশানো থাকে। এই ফ্রুটি নয়, অন্য একটা ব্র্যান্ড ছিল, আমি আর নামটা বললাম না। তো দেখো ফ্রুটি টুটি খেয়ে একদম চান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। মা বললো তুই একদম দেরি করবি না, দুপুরবেলা জল গরম হয়ে যায়, তুই আগে চান করে আয়, চান করে এসে তারপরে খাবি, না হলে তুই যদি একবার খেয়ে দিয়ে শুয়ে পড়িস, ঘুমিয়ে যাস, তোকে আমি টেনে টেনে তুলতেই পারবো না। সেই তো চান করতে করতে 3টে 3:30 বাজবেই, তারপরে গিয়ে তুই ভাত খাবি। তুই আগে যা চান টান করে আয়, সকালবেলা জল ঠান্ডাও থাকে, তাছাড়া আজকে সোমবার, বেশি লেট করবি না, তাড়াতাড়ি যা। এই বলে আমি যথারীতি মায়ের কথা শুনে বাধ্য মেয়ের মতো আমি চান টান করে নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। আর এখানে দেখো বেটু আমার পেছন পেছন চলে এসেছে। এখানে আমি ঠাকুরকে বেলপাতা ফুল দিয়ে পুজো করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ঠাকুর ঘরের দরজা খোলার আওয়াজ পেলেই বেটু আমার যদি এখানে থাকে, মানে এই দোতলাতে যদি থাকে, ঠিক চলে আসবে। চলে আসো মাম্মা, ওকে এসে ঘাঁটাঘাঁটি করতে হবে। নমো করেছো? নমো করো, নমো করো, চান করে নমো। এখন কটা বাজে না? এখন আজকে বেশি দেরি হয়নি, এখন বাজে 9:48। তো আমার চান টান হয়ে গেছে একদম। আসো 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 আসো, বাইরে আসো, আমি দরজা লাগাবো। হ্যাঁ নমো, আমি ফুল দেওয়া হয়ে গেছে, আসো আসো আসো। কি থাক থাক, তুমি আসো আসো। হ্যাঁ কি তুমি ফুল দেবে? তো চলো, আমার তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। মা এখানে কি করছে দেখি, মা এখানে রান্না করছে। এখানে আজও হয়েছে আচার, আমগুলো মানে যতগুলো পারছে সঙ্গে সঙ্গে আচার করে নিচ্ছে একদম। তো আচার পুরো রেডি এখানে। আর এখানে কি সেদ্ধ হবে, এটা কি বলে এটাকে, ডাঁটা, ডাঁটা সেদ্ধ হবে। এই দেখো পুরো এত দুধের ছানা, পুরো 1.5 কিলো দুধের ছানা, 1.5 কিলো দুধ তো ছানা। এই দেখো। তো এই হচ্ছে ব্যাপার, খিদে পাচ্ছে, খাবো। তো চলো খেয়ে দিয়ে একদম তারপর তোমাদের সাথে কথা বলছি।
কে ভাত খাবে মাম্মা? দাদু ভাত খাবে? দাদুর জন্য থালা ডালা সব নিয়ে চলে আসছে। দেখো দাদু দাঁড়ি কাটতে গেছিল, চলে এসছে, এবার অফিস যাবে, ওই জন্য থালা ডালা সব নিয়ে এসে এই ভাত টাত সব বেড়ে দিচ্ছে। মা তোমাকে আর ভাত বাড়তে হবে নি, এই যে ভাত বাড়ার লোক চলে আসে। ওই ভাত খাবে না, পান্তা ভাত খাবে না, দাদু গরম ভাত খাবে। ওটা গরম মাম্মা। তোমার ভাত রাত বেড়ায় থালা ডালা নিয়ে ভাত তরকারি সব একদম বেড়ে দিল। তো দেখো মেয়ে আমার দাদুনকে ভাত দেওয়ার পর হাত এসে পেছনে মুছে নিচ্ছে, আর হাত ধোয়ার তার প্রয়োজন নেই, শোকর টোকর নিয়ে এসে পুরো প্যান্টে মুছে নিচ্ছে। তো যাই হোক, আমরা ছেলে মেয়ে হিসেবে আমাদের লজ্জা লাগছে। দেখো আমরা বসে আছি, আমার মেয়ে ভাত বেড়ে খাওয়াচ্ছে। এখন খাবে না মামা, এখন খাবে না মামা, খাবে না মামা, তো এই তো মুড়ি খেলো, মামা পরে খাবে। আমার লজ্জা থাক, আমার লজ্জা থাক, আমি মেয়ে হয়ে বাবাকে খেতে দিলাম না। আর আমার মেয়ে দেখো ভাত বেড়ে দিচ্ছে সবার জন্য, মামা দাদুন সবার জন্য থালায় থালায় করে বেড়ে। ওইদিকে বাবা আমার খেয়ে অফিস বেরিয়ে গেছে, আর এখানে আমি মেয়ের জন্য ডিম ছাড়াচ্ছিলাম। মেয়েকে ডিমটা খাইয়ে তারপরে চান করিয়ে ঘুম পাড়াবো। তো এখানে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, আর মা ওপাশে কী এটা করছিল নিচে বসে বসে, আমি সেটাই তখন দেখছিলাম আর ভাবছিলাম কি করছে, বাট কি করছে আমার এই মুহূর্তে মনে নেই। যখন আমি ভয়েসটা অ্যাড করছি তখন আমার সেই সময় মনে ছিল না কি করছিল। তো যাই হোক চলো ডিমটা ছাড়িয়ে নিয়েছি, বেটুকে খাইয়ে দিই, তারপরে চান করাবো, কারণ এরপরে আবার জল গরম হয়ে যাবে। সেটা ঘড়ি ধরা খেতে আসে নাকি? কটা বাজে দেখো, এখন বাজছে পুরো 1টা বাজতে যায়। যাও যাও যাও, পুকুর দেখে আসো, পুকুর দেখে আসো।
12টার সময় গেছি আবার।
কি হয়েছে আমাদের পুকুরটা না, আমাদের পুকুরের ওখানে না স্বর্ণগদি আসে, এবার স্বর্ণগদি মাছ খেয়ে চলে যায়। ওই জন্য বাবা বলেছে যে দেখে আসতে, ভাই একবার যায় মা একবার যায়, ভাই একবার দেখে আসে মা একবার দেখে আসে। মা ওই বললো না 12টার সময় গেছিলো, 12টার সময় গেছিলো, তখন আমার মেয়ে জেগেছিলো, বেটু এই মাত্র ঘুমোলো, তাই আমি এক্ষুনি উঠে এলাম। তো বেটা তার দাদুনকে ফোন করছে। আমরা যখন ছোটো ছিলাম তখন ফোনও ছিল না, কিচ্ছু ছিল না। আমরা আমাদের বাবাদেরকে মানে সেই বাবা 10টার সময় অফিস চলে যাবে, সেই 4টার সময় কখন বাড়ি আসবে, তারপরে বাবা খেলতে নেমে যাবে, তখন ফোন করতে পারতাম না, ফোন ছিল না, ফোন করবো কী করে, তখন ফোন করতে পারতাম। এখন বেটা কিছু হলে দাদু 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 জুস দাদু জুস, মানে অ্যাটলিস্ট অফিস গেলে দুবার তো ফোন করবেই, মানে কম হলে দুবার, তারপরে তো 3-4 বার ফোন আছেই। তো ফোন করা হয়ে গেছে একবার, দাদু মাছ, দাদু মাছ কাক, দাদু মাছ কাক। মানে মা যে ওকে বলছে যে দাদুর পুকুরে মাছ খেয়ে চলে গেছে, পুরো সেন্টেন্সটা তো বলতে পারছে না, তাই জন্য বলছে দাদু মাছ কাক। বলতে পারছে না যে দাদু মাছ কাক খেয়ে চলে গেছে, ওটা আর বলতে পারছে না, সেন্টেন্সটা পুরো বলতে পারছে না, শুধু দাদু মাছ কাক, দাদু মাছ কাক, এটুকুই। তো আমি তাই জন্য মাকে বলছি, মা 1টা বেজে গেলো, যাও যাও যাও। ভাই যাবি না কেন? তো যাই হোক, আজকে তো ভোর ভোর সব কাজ হয়ে গেছে, একদম ভোর ভোর মানে ভদ্র হয়ে গেছি আমি। তো যেখানে আমি বেলা 3টে 3:30টার সময় চান করি, সেখানে আজকে আমার কত সকাল সকাল চান হয়ে গেছে। Good girl, good good good. তো চলো খাই, খিদে পাচ্ছে। মা আসো, ফ্রিজ থেকে জলটা বের কর। ফ্রিজে কি দুটো বোতল আছে? ফ্রিজে কি দুটো বোতল আছে? যে কোনো একটা ঢুকাও তাহলে। ফ্রিজের জল ছাড়া যেন জল মানে ঠিক হয় না। হ্যাঁ জানি এই রোদের মধ্যে সবাই মানে এই রোদের মধ্যে কম বেশি অনেকেই বাইরে কাজ করছে, তাদেরও কষ্ট হচ্ছে, বাট কি করবো বলো, পারি না। মানে এমনি জল যেন মানে খেয়ে ঠিক হয় না ফ্রিজের জল ছাড়া। তো মা এক্ষুনি বাজার থেকে এই বিস্কিট কিনে আনলো। এই বিস্কিটগুলো ভালো লাগে খেতে বেশ। মা উপরে উপরে গেলে উপর থেকে কৌটোগুলো আনবে তো। এই বিস্কুট আমি তোমাদের বললাম না যে এই বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগে। একটা খাওয়া অলরেডি শেষ হয়ে গেছে, এটা দ্বিতীয় নম্বরে চলছে। জানি না তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কি না, পুরো দেখো মাথায় জল ঢেলে দিয়েছে আমার। এই বোতলে এইখানটা পুরো ভিজে গেছে, বালিশ টালিশ সব ভিজিয়ে দিয়েছে, জল ছিল পুরো মা এনে আমার মাথায় ঢেলে দিয়েছে। কেন রে, আমার মাথা কি গরম ছিল? আমার মাথাটা কি গরম হয়ে গেছিল? আমার মাথা গরম হয়ে গেছিল বলে মাথায় জল ঢেলে দিল? কি রে, মাথা গরম হয়ে গেছিল বলে মাথায় জল ঢেলে দিলি? আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি, মেয়ে আমার এসে পুরো মাথায় জল ঢেলে দিয়েছে, বালিশ আর এই যে বিছানা, বিছানা ভিজে গেছে এইখানটাতে, এই যে এইখানটাতে বিছানা ভিজে গেছে, বালিশ ভিজিয়ে দিয়েছে, বালিশে বেশি জল পড়েছে, বালিশ ভিজিয়ে দিয়েছে, বালিশ ভিজিয়ে দিয়েছে। ওটা দাদুর বালিশ, ওটা দাদুর বালিশ তুই ভিজিয়ে দিয়েছিস? দাদু ঘুমাবে কি করে? জল ঢাললি কেন?
জল ঢাললি কেন? জল ঢাললি কেন? মামা এদিকে দেখো, জল ঢেলেছো কেন আমার গায়ে? ওটা কার বালিশ? দাদুর বালিশ ভেজালি কেন? এটা শুধু গরমকাল বলে কিচ্ছু মনে হলো না, বাট এটা যদি ঠান্ডাকালে ওইভাবে জল ঢালতো না, হয়ে যেত পুরো।